বিএনপি এখন যে রাজনীতির পরিবেশ সৃষ্টি করেছে, তাদের ভবিষ্যৎ এবং তাদের নেতাকর্মীদেরকে যা শেখানো হয়েছে, সেই শেখার পরে তারা যা সুফল দিবে সে বিষয়ে বা কুফল দিবে সে বিষয়ে মূলত আজকের আলোচনা। দেখেন, ধানমন্ডির বত্রিশ নম্বর যখন ভেঙেছিল তখন বিএনপি আনন্দ উল্লাস করেছে, প্রতিবাদ করেনি। আওয়ামী লীগ নিঃসন্দেহে গত পনেরো বছরে দুর্বৃত্তকারীরা অপরাধ করেছে। আমরা সে অপরাধের বিচার তখনও চেয়েছিলাম, ক্ষমতায় থাকা অবস্থায় চেয়েছি, এখনও চাই, চলে গেছে তাও চাবো, যতদিন আছি চাবো, কিন্তু প্রত্যক্ষ অপরাধী হতে হবে, প্রত্যক্ষ অপরাধীর বিচার করতে হবে, তারা যেন নির্বাচন করতে না পারে, জনগণের ম্যান্ডেট নিয়ে প্রতারণা করতে না পারে। কিন্তু দুঃখের বিষয়, এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, নিবন্ধন স্থগিত করার প্রসঙ্গে বিএনপি বলেছে আমরা সাধুবাদ জানাই, আমরা স্বাগত জানাই। সেদিন বলেছিলাম এই বিএনপির নিবন্ধনও টুডে টুমোরো সময়ের ব্যবধানে বাতিল হতে পারে। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, আবু সাইদের হত্যাকাণ্ড যেভাবেই হোক না কেন, এই আবু সাইদের হত্যাকাণ্ডকে মানে পুঁজি করে আওয়ামী লীগের পতন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, ছাত্রলীগের নিবন্ধন বাতিল করা হয়েছে কাগজের মাধ্যমে, প্রজ্ঞাপনের মাধ্যমে। ঠিক তেমনি পুরান ঢাকার মিটফোর্ড এলাকার সেই ভাঙ্গারি ব্যবসায়ী চাঁদ সোহাগের কে কেন্দ্র করেই বিএনপির নিবন্ধন বাতিল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সে পরিবেশ প্রায় সৃষ্টি হয়েছে। যদি বিএনপি তাদের ভাঙা কপাল যদি জোড়া লাগাতে পারে তা তো ভাগ্য ভালো, আর যদি ভাঙা কপাল জোড়া লাগাতে না পারে তাহলে আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ করা যাবে না, করতে দিবে না। কিভাবে?
আবু সাইদের হত্যার যে পরিণতি হয়েছে আওয়ামী লীগের, এই চাঁদ সোহাগের হত্যার পরিণতিও বিএনপির হতে হবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, তারা ভিডিওতে দেখেন, অডিও দেখেন, ক্লিপ দেখেন, শর্ট দেখেন, টিকটক দেখেন, এমন কোনো জায়গায় নেই যে বিএনপি চাঁদাবাজি করে না, লুটপাট করে না, নৈরাজ্য করে না, মামলা বাণিজ্য করে না। এমন কোনো জায়গা নাই যে এখানে আপনারা দেখছেন না। ইসলামী আন্দোলনের চরমোনাই এই রেজাউল করিম সাহেব বলছেন, চাঁদা তুলতে পারলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, আর ভাইরাল হলে গ্রেপ্তার। এই যে শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিক গণমাধ্যমেও এই ভিডিওটা প্রকাশ করা হয়েছে যে চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, আর ভাইরাল হলে গ্রেপ্তার। এরপরে হচ্ছে দ্বিতীয় যেটা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে চাঁদা তোলে পল্টনে, ভাগ পায় লন্ডনে, ভাগ বাটোয়ারা লন্ডন থেকে চলে যায়। তৃতীয় নম্বর যে বিষয়টা ভাইরাল হয়েছে যে আমার সন্তান কেমন, আমার বাবা মা কেমন, বাবা মার উপরেই নির্ভর করে সন্তানের চরিত্র হয়ে থাকে। বিএনপির কেন্দ্রীয় নেতা মানে সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে যদি হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়, এতে প্রমাণিত যে বিএনপিকে চাঁদা দিতে হয়, দেওয়া দরকার। যাই হোক, এখন সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিচার বিশ্লেষক, আলোচক তাদের একটাই কথা, যদি আবু সাইদের জন্য যদি আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হতে পারে, পৃথিবীর এমন কোনো অপকর্ম নেই যে অপকর্ম গত এগারো মাসে বিএনপি করেনি। আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট সরকার হয়ে থাকে, আওয়ামী লীগ যদি স্বৈরাচার সরকার হয়ে থাকে, তাহলে সেই স্বৈরাচার সরকারের আমলও, এমনকি পাক হানাদার বাহিনীর আমলও এই মিটফোর্ডের হত্যাকাণ্ডের মতো ঘটনা পৃথিবীর কোনো মানুষ দেখতে পারেনি।
যেহেতু বিএনপির নেতাকর্মীরা এই বর্বর আইয়ামে জাহেলিয়াকে হার মানিয়েছে, এই অপরাধের জন্য তাদের নিশ্চিত তাদের নিবন্ধন বাতিল হবে। আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তাদের নিবন্ধন স্থগিত হবে, এমনকি তাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা আবু সাইদের বিচারের হত্যাকাণ্ডের সাথে যারা প্রত্যক্ষ অপরাধী তাদের যেমন বিচার চাই, তেমনি এই আইয়ামে জাহিলিয়ার যুগকে হার মানাইছে, পাক হানাদার বাহিনীর বর্বরতাকে হার মানাইছে এবং শেখ হাসিনার স্বৈরাচার সরকারের অপকর্মকেও হার মানিয়ে পৃথিবীর ইতিহাস গড়ল বিএনপি। সেই চাঁদ সোহাগ ভাঙ্গারি ব্যবসায়ীর বিচার আমরা বাংলার জমিনে খুব দ্রুত ইসলামী মতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।